আমাদের শত্রু রাষ্ট্র পাকিস্তানের ডাক্তাররা তাদের সংগঠন নিন্দা প্রকাশ করে বিবৃতি দিচ্ছে এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে সরকার সরকার এই বিপুল জনবিক্ষোভ গণরোষ ঘৃণা উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস ফর এই জায়গা থেকে ইস্যু ডাইভার্ট করতে চাইছেন আপনারা জুনিয়র ডাক্তাররা সারা রাত্রি বিবি গাঙ্গুলি স্ট্রিটে বসে আছে তাদের দুটো দাবি একটা হলো সিপি কলকাতার পদত্যাগ পদত্যাগ যদি না করেন পদত্যাগের ডিমান্ডটা এসে নিয়ে যান ওইটুকু করা যায় না সিপি পাঁচ হাজার পুলিশ নিয়ে গিয়ে ডিমান্ডটা রিসিভ করতে পারে না এই অধ্য কেন সংখ্যা আরে এই সংখ্যা বুদ্ধ ছিল বলতেন

বিএনএস এ তো ছিল বিএনএস এ তো কিছুই বাদ দেয়নি বিএনএসএ শিশু এবং মহিলাদের জন্য সবই ছিল ভারত সরকার মাননীয় মুখ্যমন্ত্রীদের চিঠি লিখেছিলেন আমাদের এই রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি চিঠির উত্তরও দিয়েছেন আবার আলাদা করেও চিঠি দিয়েছিলেন সেখানে তো এই ছিল না ভারতীয় দণ্ডবিধি দু হাজার তেইশের এর অধ্যায় পাঁচ বিএনএস এর মূল অধ্যায় তার সম্পূর্ণ আইনে পুরোটাই কভার করে দিয়ে গেছে কে বলেছে ডেথ পেনাল্টি নেই আগের আইনও ছিল এ আইনেও আছে নির্ভয়ার চারজন একটুকে ডেথ পেনাল্টি দেয়নি ভারত সরকার আমাদের রাজ্যে ধনঞ্জয়ের ডেথ পেনাল্টি হয়নি নতুন কি নতুন কিছু নয় আন্দোলন থামাও সরকার বাঁচাও দৃষ্টি ঘোরাও এর বাইরে আর কিছু নেই দিস ইজ দ্য অ্যাকচুয়াল মোটো এম এন্ড অবজেক্ট অব দি স্টেট গভর্নমেন্ট আপনাকে যখন বলা হল ফাস্ট ট্র্যাক কোর্ট দেশে সাতশো বাহান্ন চালু হলো চারশো নয় আপনাকে দেওয়া হলো একশো তেইশ কুড়িটা এক্সক্লুসিভ পস্ক আপনি একটাও করেননি কেন করেননি কেন করেননি আপনার নির্ভয়া ফান্ড ওয়েস্ট বেঙ্গল সাত হাজার পাঁচশো সত্তর দশমিক আট শূন্য খরচ করেছেন কত তিনশো বিরানব্বই দশমিক সাত তিন কেন আপনার পারফরমেন্স বিচার হবে না এগারো সালের পরে পশ্চিমবঙ্গে প্রথম বছর উনত্রিশ হাজার একশো তেত্রিশটি মহিলা নির্যাতনের মামলা দায়ের হয়েছিল ভারতে বেড়ে তিরিশ হাজার নশো বিয়াল্লিশ তারপরে আপনি রিপোর্ট পাঠানো বন্ধ করলেন দার্জিলিং দু ষোলো ডিসেম্বর মাস কাশিয়াং অষ্টম শ্রেণীর ছাত্রী দু বাইশ ফেব্রুয়ারি দার্জিলিং একটি বন্ধ হোটেলে নাবালিকার নির্যাতিত শরীর পড়ে থাকতে দেখা যায় তেইশ সালের সেপ্টেম্বর মাস দার্জিলিং এর খড়িবাড়ি আটষট্টি বছরের বৃদ্ধা তেইশ সালের সেপ্টেম্বর মিরিক নাবালিকা স্কুল ছাত্রী আগস্ট মাস মাটি মাটিদারা নাবালিকা স্কুল ছাত্রী জলপাইগুড়ি দু হাজার ষোলো এক তরুণীকে দুদিন আটকে রেখে শারীরিক নির্যাতন হয় জলপাইগুড়ির গোশালাতে দু বাইশ জলপাইগুড়ির নাবালিকা ধর্ষণ দু হাজার চব্বিশ জলপাইগুড়িতে পুলিশের হাউস ওয়াইফকে নির্যাতন করে এগুলো সিবিআই নেয়নি কিছু করতে পারছেন আপনি একটা মামলা সিবিআই নেয়নি আলিপুরদুয়ার তেরো সালের সাতাশে ফেব্রুয়ারি চা বাগানের সপ্তম শ্রেণীর ছাত্রী কুড়ি সালে আলিপুরদুয়ারে মানসিক ভারসাম্য মহিলাকে বারবার শারীরিক নির্যাতন নাবালিকাকে ফাঁকা মাঠে শারীরিক নির্যাতনের অভিযোগ হয় এমনকি আলিপুরদুয়ারে চলন্ত ট্রেনে মহিলা যাত্রীকে পর্যন্ত শারীরিক নির্যাতন হয়েছে গোটা রাজ্য পড়তে যদি লাগিয়ে আমার এই পঁচিশ মিনিটে দশ মিনিট চলে গেছে হবে না একটা তো বিচার পাইনি গোটা রাজ্যের এই হিসাব আপনি দেখুন আপনার একুশের পরে রামপুর হাটের বক্তুই সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়ে বেড়েছে হাঁস কালি ময়নাগরি কালিয়াগঞ্জ চাপড়া কোচবিহারে লোকসভা ভোটের পরে একজন মাইনরিটি মহিলাকে বিভস্ত করে দেড় কিলোমিটার হাঁটিয়েছেন সিবিআই হয়নি পুলিশ পুলিশ অ্যাকশন নিয়েছে বলুন আপনারা বলুন আর যে ভাষার কথা একটু আগে বলছিল মাননীয় অগ্নিমিত্রা পাল কামদুনির কেস বলছেন কত লয়ার চেঞ্জ করেছেন আমি আপনাকে দিয়ে দিব এটা হাইকোর্টে লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে ষোলো থেকে তেইশ এক শাশ্বত গোপাল মুখার্জি দুই সুবীর চ্যাটার্জি তিন শিলাদিত্য সান্নাল চার সঞ্জীবন গাঙ্গুলি পাঁচ মৃত্যুঞ্জয় চ্যাটার্জি ছয় সুদীপ্ত মৈত্র সাত সঞ্জয় কাপুর আট অয়ন চক্রবর্তী নয় অয়ন ভট্টাচ দশ নেগিব আহমেদ এগারো সাবির আহমেদ বারো রণবীর রায় চৌধুরী তেরো সঞ্জয় ব্যানার্জি চোদ্দ দীপক ঘোষ এই নামগুলো যাবে না নামগুলো সব লইয়াতে নাম ঠিক আছে আপনি অনেক লয়ার পাল্টেছেন বলতে পারেন আপনাকে সচিবটা দিয়ে সেটা আপনি দিয়ে দিন আমি চেক এন্ড ভেরিফাই আপনি 16 থেকে 23 আমি তার জন্য বলছি আপনি আপনার সরকার শুন আমি আপনাকে বলছি যে দে আর নট দা মেম্বারস অফ দা হাউস সুতরাং তা দে আর দা পিপি হ্যাঁ সুতরাং প্লিজ নোট আপনি বলুন দে আর দা পিপি স্টেট गवर्नमेंट চেঞ্জ দিস 16 পিপি ইন কলকাতা হাইকোর্ট আফটার দ্যাট ফাঁসির আসামিরা বেকসুর খালাস চেক ইট এবারে রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ সুপ্রিম কোর্ট গেছেন কেন এইগুলো করার পরে হাইকোর্টে হারার করে আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছে আপনি বলুন আপনি বলুন আপনাকে বলি মন্তব্য গুলো কি দু হাজার বারো মেয়েটির চরিত্রের দোষ দর কষাকষি নিয়ে খদ্দরের সাথে বচসা কামদুনি দু হাজার তেরো শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আটটু

দেখুন আমি দিচ্ছি আপনাকে আপনি নেন আনন্দ বাজার অনলাইন কামদুনি কান্ড দেখুন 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 এইসব সে যাবে না পেপার স্টেটমেন্ট শরীর থাকলে খারাপ হবে ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা এইসব স্টেটমেন্ট যাবে না দেখুন দেয়ার ইজ নো অথেন্টিসিটি অফ দিস স্টেটমেন্ট দিস স্টেটমেন্ট উইল নট গো ऑफ इंडिया व्हाट्सएप मैसेजेस देर ममता बनर्जी डाउन प्लेसिया केस बट दिस इज नॉट आर फर्स्ट टाइम नेशनल इंडिया टुडे

এই পেপার কাটিং গুলো যাবে না কিছুই এর অথেন্টিসিটি নেই দেয়ার ইজ নো অথেন্টিসিটি শুনুন যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টিক না বলবেন আই উইল নট টেক ইট ডাউন কিছুই যাবে না দাদা ও আপনি করুন রেফারেন্স আমি দিয়ে দিলাম আপনি দিগা আমি আপনি দিয়ে দেন আই উইল আই উইল রুলিং দিয়ে দেব

ঠিক আছে আমি দেখেছি আপনি বলেছেন দিস উইল নট গো ডাউন অন রেকর্ড আনলেস অ্যান্ড আনটিল আই অ্যাপ্রুভ দিস আপনি কেউ নেবেন না এটা ঠিক আছে বলুন আমি ফুল দায়িত্ব নিয়ে দিয়েছি আমি আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী সহ সরকারের কাছে আবেদন করব এই বিলকে আমরা পূর্ণ সমর্থন করছি আমি অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি আমার অ্যামেন্ডমেন্টগুলো আমি পড়ব আমি আপনাকে পড়ে দিতে আমি আমি আমার ভাষণে এটাকে না আপনাকে নিউ টাইম আমি আপনাকে অ্যামেন্ডমেন্ট আমি ভাষণে আমি এটাকে কোর্সের ভাষণে পড়া আমার টাইম আছে আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের সেসার দে এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব

না না আমি তার জন্য ভাবি আমি আপনাকে বলছি সম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা হাসপাতালে ভর্তি ব্যক্তি রেখে সাক্ষ্যদানে তিন পরিবর্তন করা যাবে না তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে প্রমাণ লোপাট করেছেন আরজি করে আপনাদের এই বিল আর একটা আরজি কর হলে কার্যকর হবে তাই দফা এক দাবি এক দফা এক দাবি এই সব যাবে না দফা এক দাবি এক এইগুলো দিস ক্যানট বি পার্ট অফ দ্য ডিসকাশন দফা এক দাবি এক দফা এক দাবি এক কিছু যাবে না আমাদের শুভেন্দুবাবু দেখুন আমি একটা কথা বলি আমি একটা কথা বলি আপনাকে बसून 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 अपनी ना ना प्लीज